তোরা স্যার আমার যাওয়ার সময় গেছে আরে সার তোরা তোর কেন আমার জীবনটা ধ্বংস ওই মূর হুকাল বাসাই বউতে আবার মারবো

ডাক দিয়াছেন দয়ালা মারে ও আমি কত জন রে কত কি দিলাম যাইবার কালে একজন আরো না পাইলাম আমি দেখা না পাইলাম আপনারা কেমন আছেন ভালো আছেন আরে আর বালা তোর তো উষ্ণাই আর দুইটা দিন পরে আ বাইরে দুঃখের কথা আর আমার সময় এনে চাইবার লাগ্যা আর তোর যাওয়ার সময় বিদায় দেন বিদায় দেন পসিস গো ও পঁচিস বিদায় দে না আমার রে গো পানের পসিস পঁচিস গো একটা বছর কাটাইলাম আমি এখন

সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো আমি তোমার জন্য সারা জীবন দোয়া যে করব আমি দোয়া যে করব না না প্রাণের চব্বিশ তুমি এভাবে বলো না আমার জন্য কষ্ট হয় দুঃখ হয় তোমার কষ্ট হলেও আমার কিছু করার নাই আমার যে যেতে হবে নারে নারে নারন নارو তারে নারে না এ নারে না আমি তোমাকে আগাই দিয়ে আসি এইসব বিষয়ে আমার জীবনটা একবারে ধ্বংস করে আসছে একটা গার্লফ্রেন্ড আছিল এই এইসব বিষয়ে অন্য জায়গা বিয়ে হয়ে গেছে গা এইসব বিষয়ে শীত একটা বিয়ে হইলাম না একটা গাড়ি কিনা ফেললাম না এই এইসব বিষয়ে পরীক্ষাতে আমি পরীক্ষা ফেল পড়ছি চব্বিশে লিখি আমার মন্দির কে তরজাওয়ালা কথা যাই দিন বালা আয় দিন খারাপ সব বিষে একটা বিয়া করলাম সব বিষে আমার যত ধরনের স্বপ্ন আছে সব পূরণ হয়েছে কিন্তু আমি সব বিষে গা আমার বিরাট খারাপ লাগতাছে এই সব বিষে গেতেছে গা এটা আমার লেগে ভালো পাইলে দুটো কুটনা মেরে দিয়াম আর তুই কষ্ট মন খারাপ এ আমার না বিরাট ডর হরত আছে দায়িত্ব কাম ধরে একটা বছর চালাই লাগবো কোন গটমেন্ট গড়ে খুব ডর হরত আছে রে আরে কিচ্ছু হইতো না যা শয়তানি হারা সব তো আমি হয়ে গেছি দুৱাহৰিছ এই পঁচিছে যে ন কোনো খাৰপ কিছু না গড়ে যাই যাই না চৌবিছ গৌবিশ আইন লাগ কান্দে কান্দে গৌবিশ ভাই ইয়াৰ কান্দে কৰি লগাইছ তুই ইনটা একটা কাইতা গেছিস না তুই আমার গার্লফ্রেন্ড ফিরে না দিবি এই সি বিয়া করাই দিবি গাড়ি কিনা দিবি পরীক্ষাতে ফেল করছি পাস করাই দিয়া হাইরা তারপর নিতে যাবি আরে আমার তো যাওয়ার সময় হয়ে গেছে গা আমি এগুলা কই পাইয়া ওই যে অটে চাই না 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 সম্ভব না পাবলিক এর এত চাই দা আমি কিবে পূরণ করাম বাইরে তুই সব বেশি থাক আমি আর প্রতি ছায়া বের হই না আমি যাইগা আরে এনে থাকিয়া যায় কিচ্ছু হইতো না বাই আইনে সব বিশা আমার দিন গুলা ভালাই গেছে পঁচিশ হাজার এই দিন গুলা আমি কিরম কাটে চব্বিশ তুই থামই পঁচিশ লোক ফুরে লই হ্যাঁ তুই তুই যাইতেছ আমার কি কি দিবি আগে আমার এই পঁচিশ সময় কালে তুই বহুত কিছু পাইতে পারস এর মধ্যে উল্লেখযোগ্য হইতেছে তুই একটা চার গেন্দার মা হাঙ্গা এই পঁচিশ সালে আর পরীক্ষায় চারটা সাবজেক্ট ফেল করবি আর একটা বালা হুন্ডার কিনে এক্সিডেন্ট করিয়া ঠ্যাংটুম ভাঙ্গা হরা ফাঁস আমি যা বুঝলাম আমার 25 এর নাই তুই 24 এর লগে জাগা আমার 26 লাগবে 26 এ তোর গলায় কোনো বই নাই গাড়িও নাই পরীক্ষার মত পাশও নাই এই তোরা সর আমার যাওয়ার সময় হয়ে গেছে ঐ জান না যে আমার জীবনটা ধ্বংস করতেছিস স্যার আমি কত জনরে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী কেউ হইল না রে চব্বিশ ওই মুরো জাহিরা লোকাল বাসাই বউ উঠতে যাই গা মাই সে ডাকলে খার হইসতে পর আবার মারবো ওটা তোর কল লাগতো না তুই আমার বৌদে দে হাই ছাতা ভরা তোর হলে বৌ নাই তুই গিটার বাজায়া গান কো গা আইছে দে ও যাইছ না আমার বউ যা যা নাইলে তো হই লইরা বাম আরে খালি বউ না আল্লাহ আল্লাহ রই দু হাজার পঁচিশ সাল যাতে সবারই বালা কাটে আর দেশ দুনিয়া সবাই শান্তিতে যাতে বসবাস করতে পারে হ তুই ঠিক ওই কিন্তু বউ দরকার আছিল যা ভাইয়া